এক নির্জন গ্রামে বাস করত এক রহস্যময়ী নারী। সকলে তাকে রানী নামে চিনত, তবে কেউ জানত না তার ভয়ানক গোপন রহস্য। রেশমি শাড়ি, সোনার গহনায় ঢাকা মুখ, এক নতুন পুরুষকে ফুসলিয়ে নিয়ে যেত, তার সঙ্গে সম্পর্ক করত, আর তারপর এক রাতে তার কপালে কিছুই জোটে না। তখন তার দেখা হয় এক সৎ যুবকের সঙ্গে, যে ছিল আল্লাহর এক ভক্ত। রানী তার মোহিনী রূপে যুবককে ফুসলাতে চায়, কিন্তু যুবক স্পষ্টভাবে না বলে দেয়। তখন রানী ব্যবহার করে তার জাদুকরী চোখের জাদু, যা কারও মন নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু সে ব্যর্থ হয়, কারণ যুবকের হাতে ছিল আল্লাহর দেওয়া এক পবিত্র আংটি। আংটির ছোঁয়াতেই রানীর আসল রূপ প্রকাশ পায়। চেহারা বিকৃত, চোখ জ্বলছে। রানী রেগে গিয়ে এক জাদুকরী খাঁচা তৈরি করে আর যুবককে বন্দি করে ফেলে। যুবক ভীত, কিন্তু ভেঙে পড়ে না। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। ঠিক তখনই আকাশ থেকে নামে এক স্বর্ণময় রথ। তার জাদুর ছড়ি দিয়ে আঘাত করে রানীর ওপর। রানী চিৎকার করে আর তার দেহ ধ্বংস হয়ে যায়। তার অভিশপ্ত আত্মা হারিয়ে যায় অন্ধকারে। যুবক মুক্ত হয়। সে কেঁদে পড়ে আল্লাহর দরবারে আর কৃতজ্ঞতায় মাথা নত করে।